কেন? তুমি যদি এই দেশে বসে ব্রিটেনের, আমেরিকার, দিল্লির, ওয়াশিংটনের প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে পারো, তাহলে হুজুররা কেন আল্লাহর প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে পারবে না? কবে থেকে দিল্লি ওয়াশিংটনের দাম আল্লাহর চেয়ে বেশি হয়ে গেল? কবে থেকে এই তাদের প্রেসক্রিপশনের এক পাতা প্রেসক্রিপশনের মধ্যে কোরআন মাজিদের চেয়ে বেশি হয়ে গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিন, আপনারা জানেন, আমরা যদি কোনো বিধান ব্যক্তিগতভাবে পালন করতে না পারি আমরা গুনাহগার হব, আল্লাহ হয়তো মাফ করে দিবেন। কিন্তু ব্যক্তিগতভাবে কোনো প্রমাণিত বিধানকে যদি অস্বীকার করি আল্লাহর মাফ। আপনি কোরআনের কোনো আয়াতকে বলতে পারেন যে আমার দুর্বলতার কারণে আমি মানতে পারতেছি না, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু উলামায়ে কেরামের ইজমা, সমস্ত উম্মতের ইজমা, কেউ যদি বলে কোরআনের একটা আয়াতকে আমি অস্বীকার করি, সে মুসলমান থাকতে পারবে? তাহলে এই আপনি বলেন মুসলিমবঙ্গ, আমরা বলতেছি মুসলিমবঙ্গ, আমরা বলতেছি অনেক মুসলমানের দেশ, কথায় কথায় নারে তাকবীর, কথায় কথায় জিহাদ চাই, লাগলে জিহাদ আমি নাই, আমরা বলতেছি এই কথাগুলো। কিন্তু আমাদেরই বুকে পাড়া দিয়ে আমাদের ট্যাক্সের টাকায় গঠিত নারী কমিশন সে আমাদের বুকে ছুরি চালিয়ে দেবে, আমরা প্রতিবাদ করতে পারবো না, বলবে জঙ্গি, বলবে উগ্রবাদী।